এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য বড় তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদা বাজিতে হলো